বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করা যাবে না বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। চাকরিহারা শিক্ষকদের আন্দোলন সেন্ট্রাল পার্কে পাঠালো বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গল বেঞ্চ। সেন্ট্রাল পার্কে পর্যায়ক্রমে 200 জন করে অবস্থান করতে পারবেন বলে জানিয়েছে হাইকোর্ট। এদিকে আদালতের রায়কে স্বাগত জানায় অধিকার মঞ্চ। তারা বলেছে, আদালতের নির্দেশ মেনেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। মঞ্চের পক্ষ থেকে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা বলেছেন, ন্যায্য দাবি আদায়ের লড়াইয়ে তারা পথেই থাকবেন।
আমরা যেটুকু জানতে পারছি, হাইকোর্ট যেটা আমাদের স্থানটা পরিবর্তনের কথা বলা হয়েছে, তো লিখিত নির্দেশিকা আসার পরেই আমরা আমাদের প্রতিনিধি যারা হাইকোর্টে এখন উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। তবে পুলিশ যে গণহারে যে ব্যবস্থা নিতে পারবে না, এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি। কারণ আমরা কোনো বেআইনি কাজ করিনি, কোনো ভাঙচুরের পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে গেটটা পড়ে গেছিলো, এখন সেটা বহাল তবিয়তে গেট উঠে গেছে, আপনারা মিডিয়া মারফত দেখাতে পারবেন।
আমরা যখন এক্সামটা দিয়েছিলাম সেটা কীভাবে রিক্রুটমেন্ট হবে, কে তার মানে পুরো প্রসেসটা কীভাবে কমপ্লিট হবে, সেগুলো দায় আমাদের উপর ছিল না। তো সেখানে যখন প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি গেছে, তখন আমাদেরকে তো আন্দোলন ছাড়া আর পথ নেই, কারণ হাইকোর্টের রায় আমরা অলরেডি আমাদের যেখানে আমরা ছিলামই না ইনভলভ, হঠাৎ করে হাইকোর্টের রায় আমাদের চাকরি চলে গেল, পরবর্তীকালে সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রইল। তো সেখানে আমাদের আন্দোলন করে নিজের চাকরি ফিরিয়ে আনা ছাড়া তো আর কোনো উপায় নেই। তো এই আন্দোলন চলবে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ম্যাডাম মানে মুখ্যমন্ত্রী যে আশ্বাসগুলো দিয়েছিলেন সেগুলো উনি বলেছিলেন যে একজন যোগ্যেরও চাকরি যাবে না, কিন্তু আমরা তো সুপ্রিম কোর্টের রায়কে কেউ অমান্য করতে পারি না। মেন কথা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়টাকে কিভাবে আমরা পরিবর্তন করে আনবো এবং তার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে। তাহলে এই যে পদক্ষেপ নেওয়ার জন্য উনি তো কই একবারও বললেন না যে আমার কাছে তো ওএমআরগুলো আছে সেগুলো পাবলিশ করে দিক, যেহেতু সুপ্রিম কোর্ট চেয়েছে। উনি কিন্তু একবারও বললেন না যোগ্য অযোগ্যের লিস্ট আমরা পাবলিশ করে দিই, এটা কিন্তু একবারও বলছেন না। উপরন্তু উনি যেটা বলছেন যে সুপ্রিম কোর্টের কাছে আমি চাইবো কারা কারা অযোগ্য, সুপ্রিম কোর্টের কাছে চাইবে, নিয়োগকর্তাকে, নিয়োগকর্তা তো আপনি, তাহলে যোগ্য এবং অযোগ্যের লিস্ট আপনার কাছে থাকা উচিত, যে লিস্টটা আপনার সুপ্রিম কোর্টকে জমা দেওয়া উচিত, সেইটা না করে আপনি উল্টো কথা বলছেন। আচ্ছা, এবার যদি আমি সলিউশনের কথায় আসি, তাহলে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ওনার উচিত 22 লক্ষ ওএমআর প্রকাশ করে যোগ্য অযোগ্যের লিস্ট সার্টিফাই করে সুপ্রিম কোর্টের রিভিউতে যাওয়া।